প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা দেখতে ভালোই লম্বা চূড়া, দেখতে মাশাআল্লাহ, গায়ের রং ফর্সা, কিন্তু প্রিয়াঙ্কার বিয়ে হচ্ছে না, কারণ প্রিয়াঙ্কার বাবা মা নেই। প্রিয়াঙ্কা থাকে মামা মামির কাছে। তো মামা মামি খুবই কষ্ট দেয়। প্রিয়াঙ্কা ইনকাম করে যা আনে সব কিছুই মামা মামি রেখে দেয়, তার মধ্যে তাকে খাবারের কষ্ট দেয়। তো প্রিয়াঙ্কা না পারে একটা ভালো পোশাক পরতে, না পারে নিজের শখ আহ্লাদ পূরণ করতে। তো প্রিয়াঙ্কার বিয়ের বয়স হয়েছে, বিয়ে যে দিবে সেই ব্যবস্থাও মা মামি করছে না। এর জন্য প্রিয়াঙ্কা এখন নিজেই এসেছে। তো প্রিয়াঙ্কা নিজেই নিজের গার্ডিয়ান। প্রিয়াঙ্কার যেহেতু কোনো পরিচয় নয়, তো প্রিয়াঙ্কা চাচ্ছে স্বামীর পরিচয়ে সারা জীবন বেঁচে থাকবে। যে তাকে বিয়ে করবে সেই মানুষটি যেমনই হোক, হোক বয়স্ক বা বিবাহিত, তাতে কোনো আসবে যাবে না। যে তাকে তিনবেলা খাবার দিতে পারবে, তার পাশে থাকবে, সেই হবে তার আপনজন। প্রিয়াঙ্কার একটি কথা, এখন যে কষ্ট করছি কেউ তাকে জিজ্ঞেস করে না। তো যদি বুড়ো মানুষকে বিয়ে করে যদি সুখে থাকতে পারি, তাতে কার আসে যায়? এলাকার লোক আসে যায় বা কথা বললো, বাজে কথা বললো, সেটাও যাবে আসবে না। তো প্রিয়াঙ্কা চাচ্ছে একটা মাথা গোঁজার ঠাঁই, যে তার স্বামী হবে, সারা জীবন তার পাশেই থাকবে এবং তার পরিচয়ে নিজের পরিচয় দিয়ে রাখবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।